বন্ধুরা, একজনের না মানে নামকরণ হয়েছে, তার নামটা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর আপনাদের মতামতগুলো অবশ্যই জানাবেন। আজকে এই ভণ্ডটার মানে পরিষ্কার নিয়ে, ও কতটা পরিষ্কার সেটা নিয়েও কথা বলবো, এবং একজনের নতুন নামকরণ হয়েছে সেটাও বলবো। ঠিক আছে, তার একেবারে ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, আমি একটা শর্ট ছেড়েছিলাম, সেখানে ভণ্ড ঠাকুরের মালা গাচ্ছিল। বাসি ফুলে মালা পেলে আনো সব ফুল তুলিয়ে। যাই হোক, ঠাকুরের মালা গাচ্ছিল। সেই সূচের মধ্যে জং পড়েছিল দেখে মাথার মধ্যে তো প্রচুর উকুন, সেই মাথা চুলকাচ্ছিল। তো কমেন্টে করেছে ওর সূচের মাথার মধ্যে জং ধরেছিল দেখে মাথার মধ্যে জল থাকে, তেল থাকে, তার জন্য এরকমভাবে চুলকিয়ে সূচটাকে, সূচ মানে সুই যেটা দিয়ে আমরা সেলাই করি, সেই সুইটাকে জং ছাড়াচ্ছিল, চুলকিয়ে চুলকিয়ে মাথা জং ছাড়াচ্ছিল। যাই হোক, আপনারা আমার কমিউনিটিতে দেখবেন, আমি ওখানে কমিউনিটি পোস্ট ছেড়েছি, সেটা অবশ্যই আপনারা দেখবেন। আচ্ছা, কত পরিষ্কার, বিশাল পরিষ্কার, জানেন তো। আচ্ছা, ওর আলু মাখাটা কেউ দেখেছেন কিনা আপনারা দেখবেন। আমাদের যতই হাত পরিষ্কার থাকুক, ওই আলুটাকে যখন চটকিয়ে চটকিয়ে মাখে না, মানে মানে এই আঙুলের এই জায়গা দিয়ে মানে আলুগুলো বেরিয়ে যাচ্ছে, বুঝেছেন তো? হেভি পরিষ্কার। ওরকম আলু বাবা জীবনে খাবো না, আলু খাওয়া ছেড়ে দেবো, আলু মাখা খাওয়া ছেড়ে দেবো, আলু ভর্তা খাওয়া ছেড়ে দেবো, তাও এরকম আলু মাখা জীবনে খাবো না। কালকে একটা লাইভ করছিল, তার ছোট্ট বাচ্চাটা মুখের মধ্যে কালি ঠালি মেখে, মানে বাচ্চাটা মানে একাকার অবস্থা। তো দেখলাম কলের জল খুলে বাচ্চাটার মুখ টুক হাত টাত ধোয়ালো, সেই পর্যন্ত ঠিক ছিল, সেই পর্যন্ত ঠিক ছিল। দেখলাম কি এই গামলার মধ্যে জামা কাপড় জলে বাচ্চাটার আবার ওই ভালো জল দিয়ে ধোয়ার পর ওই খারাপ জল দিয়ে বাচ্চাটার আবার হাত ধোয়াচ্ছে, আবার মুখ পোছাচ্ছে। বাবা, এই জন্য তোকে তুই প্রচন্ড অপরিষ্কার, ওই যে তুই খালি দেখাস না, তোর ওই ঠাকুর ঘরটাই ঝকঝকা তকতকা রাখিস, বুঝেছিস তো? আর বাদ বাকি মানে জায়গাগুলো মানে অপরিষ্কার, একদম অপরিষ্কার। বাবা গো, মেয়ে হয়ে এত অপরিষ্কার রে ধুনো, ছি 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 ছি, ধুনো এত অপরিষ্কার তুই, বাবা গো। একদিন সাবান দিয়ে স্নান না করলে গা গিন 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 করে। বাবা, মাথার মধ্যে তোর কি ভর্তি উকুন রে, ওরে বাবা, ওরে সাটা রে, কি উকুন রে, তুই এত অপরিষ্কার, তুই এত অপরিষ্কার, ছি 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 ছি। এই গরমে মানে কি বলবো, মানে সারা শরীর তো প্যাচ প্যাচ অবস্থা বাবা। সেই সিঁদুরগুলো দেয় যে ভয়ানক, সিঁদুর পরে মানুষের একটা লিমিট থাকে, সিঁদুর পরার, সিঁদুর পরার একটা লিমিট থাকে বাবা, দেখাতে হবে তো। দেখো আমি আমার ঘন্টাকে কি ভালোবাসি না বন্ধুরা, এবার থেকে আর ঘন্টা মানে ঘন্টার সাথে আর একটা নামকরণ হয়েছে, বুঝেছেন তো? সেটা বলবো, ভিডিওটা করিনি বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বুঝেছেন?
তো প্রচুর পরিষ্কার, ও প্রচুর পরিষ্কার, মানে বুঝতেই পারছেন, ওর লাইফটা গিয়ে দেখবেন। সেই জামা কাপড় জলে মানে জলগুলো পুরো মানে কাল শীতে, আরে বেশি করে তো সার্ফ দে জামা কাপড়, একটু ফেনা হোক, ভালো করে ঘর হাত দিয়ে। তুই একাই কাজ করিস, হ্যাঁ? আর বাড়ির লোকরা আর অন্যান্যরা কেউ কাজ করে না, তুই একাই সব কিছু জানিস, একাই কাজ করিস। কি বলছি দেখো, সারাদিন পর আমি এই পান্তা খাবো, ওই খাবো। শোন শোন ভন্ড শোন, ওই সিম্পাতি কাঠ খেলা না একটু কম কর। পান্তা আচ্ছা আচ্ছা লোকে ঘরে হয় আর পান্তা ভাত খায়, এমনকি বড় বড় রেস্টুরেন্টে পান্তা ভাতও না এই 500 টাকার থালিতে বিক্রি হচ্ছে, জানিস কি কি দেয় জানিস পান্তা ভাতের মধ্যে? 500 টাকা থালি, পান্তা দেয়, দই দেয়, তারপর একটা ভাজা দেয়, ভর্তা দেয়, আবার মাছ ভাজা দেয়, মানে অনেক ভ্যারাইটিস, কিন্তু রেস্টুরেন্ট তো ওইভাবে দেয়। আর আমরা বাড়িতে যদি পান্তা খাই তখন আমরা কি করি, একটু আলু ভাজা, একটু ধর আলু মাখা, বা তুই যা আলু মাখা করেছিস বাবা, আলু মাখার কথা আর বলতে ইচ্ছা করছে না, বুঝেছিস? হয়তো একটু পেঁয়াজি, এই সমস্ত দিয়ে পান্তা খায়। পান্তা খাওয়া খারাপ জিনিস নয়, শরীরের পক্ষে পান্তা খাওয়া ভালো। ওই যে তুই সারাক্ষণ বলিস না আমি কিছু খাই না, আমি কিছু খাই না, এই তো ছাতু খেয়েছি, একটু ছাতু খেয়েছি। একটা ছাতু খেলে, একটা ছাতুর ঘোল খেলে অনেকক্ষণ পেটে থাকে, অনেকক্ষণ পেটে থাকে। তুই যে সারাক্ষণ বলিস না আমি খাই না, আমি খাই না, আমি খাই না, এই কেন রে এত মিথ্যে কথা বলিস আমি খাই না, আমি খাই না? হ্যাঁ, ভাতের মারটা দেখাচ্ছিস, সেটাও মনে হয় খাস, ভাতের মার খাওয়া শরীরের জন্য ভালো। মানে কি ভাবিস বলতো নিজেকে, কি ভাবিস তুই? মানে বুঝে পাই না তুই নিজেকে কি ভাবিস। মানে তুই ভাবিস আমি সব জানি, সব ইয়ে, আর অন্যান্য কেউ জানে না। অন্যান্য লোকরা তো এমনি এমনি সংসার করে, কিন্তু ঘরে কাজকর্ম করে না, মানে বসে বসে খায় সবাই, তাই না? এটাই তো ভাবিস না, তাই না? আর শোন, ওই জয়াদি আমাকে একটা কমেন্ট করেছে, বুঝেছিস তো? মানে তোর যে যেচে যেচে মানুষকে যে ফোন করিস, তার যে কল রেকর্ডিংগুলো করিস, এই স্বভাবগুলো চেঞ্জ কর, এই স্বভাবগুলো চেঞ্জ কর। জয়াদি আগে ভিডিওটা নামা, তারপরে আমি তোকে যা দাবার দেবো, বুঝেছিস তো? আমি জয়াদি ভিডিওর জন্য অপেক্ষা করে আছি। হ্যাঁ, জয়াদি ভিডিও হলে এটা একটা আলাদা ভিডিও হবে, আর রোজকার চাপকানোর ভিডিও আলাদা হবে। আর শোন, আই শোন, ভালো করে শোন, তোর বরকে তুই যে সোশ্যাল মিডিয়া তোর বরকে কালো ঘন্টা কালো ঘন্টা কালো ঘন্টা বলে বলে তো নিজেই প্রচার করছিস। তোর বরের ঘন্টা কালো নাকি ফর্সা একমাত্র তো তুই জানবি, বুঝেছিস তো? বেশ বেশ, ওই যে বলিস না যে এই যে তুতলি কি বলেছে, বলেছে ঘন্টা না কালো ঘন্টা, হ্যাঁ? পাগলি মাল একটা। তুই তোর বরের ঘন্টাকে তুই বলতে থাক, কালো ঘন্টা বলতে থাক, হ্যাঁ। আর তোর বরের নামকরণ হচ্ছে, শোনো বন্ধুরা তোমরাও শোনো, ওর বরের নাম হচ্ছে ঘন্টাসুর। ওর বরের নাম হচ্ছে ঘন্টাসুর, ঘন্টা সুর। এবার থেকে সুরটা যুক্ত করে দেবেন, ঠিক আছে? হচ্ছে নামকরণ হলো ওর বরের, বুঝেছেন তো? মানে ওর ঘন্টার নামকরণ হলো, বুঝেছেন? প্রচুর পরিষ্কার বাবা, ছি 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 ছি। একটা মেয়ে হয়ে এত অপরিষ্কার, এত অপরিষ্কার, মানে বলার মতো না। মানে মাথা চুলকাচ্ছে, বলছে আমি সূচের জং পরিষ্কার করছি মাথা চুলকি। মানে ভাবতে পারেন, সূচের যদি জং পড়ে, আমার ঠাকুমাকে দেখতাম যেরকম শিশির মধ্যে, কাচের শিশির মধ্যে নারকেল তেল ঢেলে রাখতো, নারকেল তেল ঢেলে রাখতো, তার মধ্যে সূচগুলোকে রেখে দিত। বাবা, বিশাল বড় টেকনিক কলিযুগে সূচ পরিষ্কার করা। মানে মাথার মধ্যে জল আছে, তেল আছে, তাই ঘষে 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 সূচের জং পরিষ্কার করছে। শোন, একটা কথা বলবো তোকে? সত্যি বলবো? বল বল, তোকে একটা কথা বলবো। মানে মানুষকে কি তুই কি ভাবিস বলতো? কেউ কিচ্ছু বোঝে না, কেউ কিচ্ছু জানে না, তুই একা সব জানিস। হ্যাঁ, তুই বলে সংস্কৃত ভাষা জানিস, পড়ে শোনাবি একদিন সংস্কৃত ভাষা। যে একজন কমেন্ট করেছে উপনিষদ, উপনিষদ বানানটাই তুই পড়তে পারছিস না, তুই পড়বি সংস্কৃত ভাষা? তুই পড়বি সংস্কৃত ভাষা? ওই সূচের জং টং পরিষ্কার না করে তোর ভাদাই মাটাকে বল কাজে যেতে, নয়তো ভাদাই মার জংটা পরিষ্কার কর, ঘন্টার জংটা পরিষ্কার কর, বুঝেছিস তো? ঘন্টার প্রচন্ড জং পড়ে গেছে, বুঝেছিস? বুঝেছিস? ঘন্টা শুনে কিন্তু প্রচন্ড জং পড়ে গেছে। খালি ঘন্টা ঘন্টা, খালি বাজে দিকে ইঙ্গিত। অসভ্য মেয়ে কোথাকার। ঘন্টা মানে কি? ঘন্টা বাজায় পুজোর ঘন্টা, তারপরে হচ্ছে স্কুলের ঘন্টা, কলিং বেলের ঘন্টা। আমার বরকে কালো ঘন্টা পড়েছে, ওরে আমার ফসা রে, টুকটুকে ফসা রে। তোর ঘন্টার নাম হচ্ছে ঘন্টাসুর, নতুন নামকরণ করলাম। কফি খাস রাত্রিবেলায় দুজনে মিলে, বুঝেছিস? যেহেতু নতুন নামকরণ হলো না, এর জন্য বললাম। আমি পরিষ্কার থাকি, আমি পরিষ্কার থাকি, ওরে আমার লুলু লুলু লুলু, পরিষ্কার থাকে, অপরিষ্কারের জাত। একটা খাটের মধ্যে বসে খায়, ওই খাটের মধ্যে বসে খায়, ওই থালায় হাত ধোয়। ওরে বাবা গো, কেন রে? উঠে গিয়ে মানে খাবারের হাতটা উঠে গিয়ে ধুতে পারিস না? শোন, খাবার খেয়ে হাত ধুতে উঠবি, জল দিয়ে হাত ধোয়ার পর ভালো করে সাবান দিয়ে হাত ধুবি। এত অপরিষ্কার কেন রে? হ্যাঁ, এত অপরিষ্কার কেন? একটা ছোট্ট বাচ্চাকে কত টিপটপ ভাবে রাখবি, হ্যাঁ? সারাক্ষণ বাচ্চাটা খ্যান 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 করে, আরে খালি মানুষের পিছনে লেগে যায়, অভিশাপ দেয়। আমি তুতলি, আমার চোখের তলায় কালি, কে কি করছে না করছে সেই দিকে নজর। দাঁড়া, জয়াদি ভিডিওটা বার করুক, তারপরে তোর ব্যবস্থা করবো। তুই যেচে যেচে আমার নামে ফোন করে তুই জয়াদিকে উল্টো পাল্টা কথা বলেছিস না? দাঁড়া, জয়াদি ভিডিওটা বের করুক, তারপর তোর যা করার আমি করবো, বুঝেছিস তো? আর তোকে দিন রাত্রি ধোয়াবো, বুঝেছিস তো? তোকে আমি দিন রাত্রি ধোয়াবো। তুই যতই ভালো সাজ না কেন, তুই ভণ্ড ভণ্ডই থাকবি। তুই আগেও ভণ্ড, এখনো ভণ্ড, আগামী দিনেও ভণ্ড থাকবি, বুঝেছিস তো? চলো বন্ধুরা, আমার ভিডিওটা এইটুকুনি ছিল। যে যেখানে আছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। নমস্কার, সবাই ভালো থেকো। আর নতুন নামকরণে সবাই ওই নামেই ডাকবে, কিন্তু কি নামে ডাকবে? ঘন্টা সুর। কি নামে ডাকবে? ঘন্টা সুর, বুঝেছেন? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। সবাই ভালো থাকুন, নমস্কার।